সাতটি পাপের সাথে যারা জড়িত থাকবে তারা প্রতিটি কদমে কদমে ক্ষতির সম্মুখীন হবে এবং তারা তাদের জীবনে কখনো সফলতা অর্জন করতে পারবে না দুঃখ কষ্ট তাদেরকে সব সময় আঁকড়ে ধরে রাখবে এটা আমার কথা নয় নবীজি সাল্লা সাল্লাম এই সাতটি অপরাধ থেকে দূরে থাকতে বলেছেন সাতটি ধ্বংসাত্মক বস্তু থেকে দূরে থাকতে বলেছেন বুখারি শরীফের দুই হাজার সাতশত ছেষট্টি নাম্বার হাদিসের ভিতর রয়েছে হজরত আবু হুরারদাহ তিনি এই চমৎকার হাদিসটি বর্ণনা করেছেন নবীজি সাল্লাহাম একবার বলা শুরু করেছেন সাহাবাই কেরামকে সামনে রেখে ইজিতানিবু আসাবা আলবু বেত অবশ্যই তোমরা বিরত থাকবে সাতটি ধ্বংসাত্মক বস্তু থেকে এখন সাহাবাইকরাম তো সবসময় জানার জন্য আগ্রহী থাকতেন সাহাবাইকরাম বলতেছেন قالوا يا رسول الله مَا هن يا رسول الله شوكول لترى بولاشكول لكرسي يا رسول الله يقولوا كيكي তখন নবীজি ইসাল্লাহিস্লাম বলা শুরু করেছেন সাতটি জিনিসের কথা এই সাতটি জিনিস বিশেষ করে আরো অনেক অপরাধ আছে সকল অপরাধ থেকে আমরা দূরে সরে আসবো তবে নবীজি সাল্লাহ আসলাম এই হাদিসের ভিতরে সাতটি অপরাধের কথা সাতটি পাপের কথা বলেছেন যারা এগুলো থেকে দূরে থাকবে তারাই কেবল সফলতা অর্জন করতে পারবে আর যারা এগুলোর ভিতরে থাকবে তাহলে কিন্তু তারা কখনো সফলতা অর্জন করতে পারবে না সব সময় তাদের জীবনে কষ্ট তাদের জীবনে দুঃখ লেগেই থাকবে নাম্বার ওয়ান নবীটিসা বলছেন আশির কবিল্লা আল্লাহর সাথে কাউকে শরিক করা আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না আল্লাহ তালা পবিত্র কোরআনুল ক্যারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন পাঁচ নম্বর পরার পাঁচ নম্বর পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন সুরানি সাইড ফোর টু এইট আটচল্লিশ নম্বর রাতাল্লা বলছেন ইন আল্ লাহ আলায়ং আই ইউস শ কে পি হি অয়ং ফিরু মাদুন আদ আলি কালিম আইয়া শাহ আল্লাহফাকরম সব গুনা ক্ষমা করবেন কিন্তু যারা শিরিক করবে তাদের আল্লাহ আল্লাতালা ক্ষমা করবেন না ফর এক্সাম্পল একজন অনেক ইবাদত করেছে অনেক আমল করেছে ডোনেশন থেকে শুরু করে নামাজ রোজা হস জাকা তারও যত ইবাদত আছে সব কিছু করেছে ফাইনালি সে যদি শিরিক করে ফেলে তার যত আমল আছে সব আমল কিন্তু ধ্বংস হয়ে যাবে ঠিক ততভাবে এই জন্য আমাদেরকে স্মরণ রাখতে হবে এই সাতটি গুণা থেকে আমরা বাঁচবো এক নম্বর হচ্ছে আজ বিল্লা শিরিক থেকে বাঁচা আল্লাহ তালার সাথে কাউকে অংশীদার করা যাবে না নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে আজ জাদু করা ব্ল্যাক ম্যাজিক করা যাদুটনা করা কুফুরি কালাম করে কাউকে ক্ষতি করার চেষ্টা করা এটা আল্লাহ পাকবুল আলমিন পছন্দ করেন না যারা এটা করবে তারা অবশ্যই ধ্বংস হবে এবং তারা তাদের জীবনে বিপদ টেনে আনবে কষ্ট দুঃখ টেনে আনবে এজন্য দ্বিতীয় নাম্বার হচ্ছে সাহের করা জাদু করা তিন নাম্বার হচ্ছে অন্যায়ভাবে কাউকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হত্যা করা খবরদার এটা কখনো করবেন না বিশেষ করে অনেকের অনেক দেখা যাচ্ছে তার মতের সাথে আমার মতের মিল নাই তার দলের সাথে আমার দলের মিল নাই আপনি আপনার নেতার কথা শুনে আপনি একজন নিরীহ মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন কেন তাকে মারছেন সেটাও আপনি জানেন না অবশ্যই আল্লাহর করা কিন্তু আপনাকে জবাবদেই করতে হবে মানুষের উপরে জুলুম করা আল্লাহ কখনো সহ্য করবেন না বুহারি শরীফের হাদিস গরুর প্রতি গরুর জুলুম আল্লাহ তালা সহ্য করবেন না দুনিয়ার ভিতরে যদি কোনো গরু অন্য গরুর উপরে আক্রমণ করে যে গরুর সিংটা বড় ছিল এই গরুটা যদি এমন একটা গরুকে আক্রমণ করে আল্লাহ তালা কেমতের ময়দানে দুইটা গরুকে উঠাবেন এবং ওই ছোট সিংওয়ালা গরুটাকে আল্লাহ তালা বড় সিং দিয়ে তারপরে তার জুলুমের প্রতিশোধ নেওয়া হবে ঠিক তত্রুপ ভাবে যারা দুনিয়াতেও কোনো মানুষকে হত্যা করবে মানুষের উপরে জুলুম করবে আল্লাহ তালা তাদেরকেও কেয়ামতের ময়দানে তার সামনে দাঁড় করাবেন সেদিন কিন্তু কোনো জবাব দিতে পারবে না এজন্য তিন নাম্বার হচ্ছে অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না চার নাম্বার সুদ খাওয়া যারা সুদ খায় সুদ খাওয়া যাবে না পাঁচ নাম্বার যারা এতিমের মাল ভক্ষণ করে ছয় নাম্বার এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যদি জিহাদ হয় জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া এবং সাত নম্বর হচ্ছে সতী নারীর চরিত্রের উপরে মিথ্যা অপবাদ দেওয়া এই সাতটি অপরাধ থেকে যদি আমরা দূরে সরে আসতে না পারি তাহলে কিন্তু আমরা কঠিন বিপদে পড়ে যাব এজন্য অবশ্যই এই সাতটি পাপ থেকে আমরা দূরে সরে আসব আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন